আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সাদ পাখির নীড় ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজ সেপ্টেম্বর মাসের 14 তারিখ, রোজ শনিবার। আমরা এখন আছি বটতলা পাখির হাটে। দেখুন আজকের পাখির হাটে কি কি পাখি উঠেছে এবং তাদের দাম কত তা এখন আপনাদেরকে জানাবো। ভিউয়ার্স, চমৎকার একটা লুটিনো অপার লাইন লাভবার্ড পাখি দেখতে পাচ্ছি, ট্যাম, চমৎকার দেখতে। এই পাখিটির দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। 2500 টাকা দাম হলে আপনারা এই সুন্দর লাভবার্ড পাখিটি নিতে পারবেন। এই খাঁচার জোড়াটা চাওয়া হচ্ছে 2500 টাকা, আর এই জোড়াটা চাওয়া হচ্ছে 3000, এটা 1500। 1500 হলে নিতে পারবেন। আপনার মোবাইল নাম্বার?
99 8 6 7 44 5 6।
জি জি 6 7 44 5
মাশাআল্লাহ, খুব সুন্দর কিছু বাজরিগার পাখি দেখতে পাচ্ছি আমরা বটতলা হাটে। এখানে সবগুলা রানিং বাজরিগার। লুটিনো গুলা কত চাচ্ছেন?
চাচ্ছি হলো 500 করে পিস। আছে ক্লাসিক গুলো, এগুলো হচ্ছে 350 করে পিস।
এই ক্লাসিকগুলো
ঘরের বাচ্চা, এটার ভিতরে চারটা বাচ্চা আছে।
চমৎকার একটা সেট দেখতে পাচ্ছি। এখানে চারটা বাচ্চা প্লাস মা বাবা, পুরো সেট কত চাচ্ছেন?
চারটা সহ বাচ্চা, সেট আপটা সহ চাচ্ছি 1800। সব রানিং এগুলো সব।
করে
এগুলোর হচ্ছে জোড়া গিয়ে আপনার 700 করে।
এগুলো 6 5 3।
0196931217।
ভাই, এটা কি কবুতর?
এটা বিউটি হুমা,
দাম কত বিউটি হুমার?
এর দাম চাচ্ছি ভাই 3000,
লক্ষা কত চাচ্ছেন?
2000 টাকা দাম,
এখানে
মাশাআল্লাহ, চমৎকার আরেক জোড়া বিউটি হুমা দেখতে পাচ্ছি। কত চাচ্ছেন জোড়া?
2000 টাকা।
সাদা এই জোড়া, এটাও বিউটি হুমা, এটাও আপনারা পেয়ে যাবেন 2000 টাকায়। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু শেয়ার করেন।
ভাইয়া
01724980071।
9800।
মাশাআল্লাহ, এখানে কিছু ফিশ
এগুলোর দাম কি?
এখানে আছে অরেন্ডা গোল্ডফিশ এবং কমেট।
দেখতে পাচ্ছি, অরেন্ডা গোল্ড ফিশ,
এগুলো
জি জি জি, এগুলো অরেন্ডা গোল্ডফিশ অরিজিনাল মাথায় জেলি হবে।
দাম চাওয়া হচ্ছে 500 টাকা, আর
আচ্ছা, আর এগুলো
এগুলো কমেট, বিগ সাইজের কমেট।
কমেট দাম চাওয়া হচ্ছে 300 টাকা পেয়ার।
কোনটা কত করে
কমেট
এখানে ছোট সাইজের মাছ দেখতে পাচ্ছি, এগুলা 60 টাকা পেয়ার। এখানে 60-70 টাকা পেয়ারের ভিতরে আপনারা বিভিন্ন মিউটেশনের বিভিন্ন ধরনের আপনারা মাছ পেয়ে যাবেন। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
016
14625921।
মাশাআল্লাহ, কিছু বাজিগর দেখতে পাচ্ছি, এয়ারটেল বাজিগর 700 করে দাম চাওয়া হচ্ছে, 700 600 দামাদামি করে নিতে পারবেন। চমৎকার। এখানে কিছু মুনিয়া পাখি, এগুলো 500 টাকা দাম চাওয়া হচ্ছে। বাচ্চাগুলো চাওয়া হচ্ছে 500 টাকা, 500 টাকা বাচ্চা পাখি। মোবাইল নাম্বার হচ্ছে 01689221140। মাশাআল্লাহ, সুন্দর একটি কোকাটেলের বেবি দেখতে পাচ্ছি, টেম, এটার দাম চাওয়া হচ্ছে 2500 টাকা। এরপর নিচে লাভবার দেখতে পাচ্ছেন, জোড়া চাওয়া হচ্ছে 3500 টাকা। খুব সুন্দর, বৃষ্টির কারণে একটু ভিজে গেছে। 3500 টাকা হলে আপনারা নিতে পারবেন। সাদা ঘুঘু দেখতে পাচ্ছি, এটা হচ্ছে 1200 টাকা। আর গিয়া এগুলা 800 টাকা হলে আপনারা নিতে পারবেন। নিচের খাঁচাতে নিউ এডাল, এগুলা জোড়া 600। রানিং খরগোশ আপনারা পেয়ে যাবেন 1200 টাকায়। আর নিউ এডাল এগুলা 600 টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন। ভাই মোবাইল নাম্বারটা বলেন।
জি
01771672 687।
জি
ঠিক আছে ভাই, আল্লাহ হাফেজ। মাশাআল্লাহ, কিছু কোয়ালিটি ফুল বাজিগর দেখতে পাচ্ছি, এক ভাই নিয়ে আসছেন বটতলা হাটে। এগুলোর দাম চাওয়া হচ্ছে 800 টাকা। 800 টাকা জোড়া হলে আপনারা নিতে পারবেন। এরপরে লাভবার দেখতে পাচ্ছি, লুটিনো অপার লাইন, এগুলোর দাম চাওয়া হচ্ছে 4000 টাকা। 4000 টাকা হলে নিতে পারবেন। পরের খাঁচায় আমরা কিছু জাবা পাখি দেখতে পাচ্ছি, দাম চাওয়া হচ্ছে 1200 টাকা। ভাই আপনার মোবাইল নাম্বারটা?
01885 58 1552।
জি জি জি।
মাশাআল্লাহ, চমৎকার একটা ছাগল দেখতে পাচ্ছি আমরা বটতলা পাখির হাটে। এটার জাত হচ্ছে মেহেদি তোতা। মেহেদি তোতা। এই ছাগলটার দাম চাওয়া হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা হলে আপনারা মিরপুর 13 পাখির হাট থেকে নিতে পারবেন।